এখানে মূলত ক্যাচার লেগে গেছে, জানি না কি নিয়ে ক্যাচার লাগছে। দর্শক মূলত দাম দর অথবা গরু বেচা কেনা নিয়ে ঝামেলা লাগছে রাজশাহী সিটি হাটে। তো যারা গরু নিবেন বা দাম দর করবেন বুঝে শুনে দাম দর করবেন, দাম করলে কিন্তু গরু নিতে হবে, দাম করলে কিন্তু গরু নিতে হবে। সো সো দেখে শুনে বুঝে শুনে দাম করবেন গরু।
ওই তো হয়ে গেল, আবার আবার চলে যাওয়া এখন, আবার আবার চলে যাওয়া এখন।
এখানে মূলত ক্যাচার লেগে গেছে, জানি না কি নিয়ে ক্যাচার লাগছে।
দর্শক, মূলত দাম দর অথবা গরু বেচা কেনা নিয়ে ঝামেলা লাগছে রাজশাহী সিটি হাটে। তো যারা গরু নিবেন বা দাম দর করবেন, বুঝে শুনে দাম দর করবেন। দাম করলে কিন্তু গরু নিতে হবে, দাম করলে কিন্তু গরু নিতে হবে। সো সো দেখে শুনে বুঝে শুনে দাম করবেন গরু।
ওই তো হয়ে গেল, আবার আবার চলে যাও এখন, আবার আবার চলে যাও এখন।
এখানে মূলত ক্যাচাল লেগে গেছে, জানি না কি নিয়ে ক্যাচাল লাগছে।
তুমি যাইসা বললে তো চুরে ফেলে দেবো। তুমি
দর্শক, মূলত দাম দর অথবা গরু বেচা কেনা নিয়ে ঝামেলা লাগছে রাজশাহী সিটি হাটে। তো যারা গরু নিবেন বা দাম দর করবেন, বুঝে শুনে দাম দর করবেন। দাম করলে কিন্তু গরু নিতে হবে, দাম করলে কিন্তু গরু নিতে হবে। সো সো দেখে শুনে বুঝে শুনে দাম করবেন গরু।
ওই তো হয়ে গেল, আবার আবার চলে যাও এখন, আবার আবার চলে যাও এখন।